হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা স্টাডি ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, মোটামুটি আমিও ভালো আছি। এটা হচ্ছে গতকালকের একটা স্টাডি ব্লগ। আপনারা যারা যারা আমার স্টাডি ব্লগ দেখেন তারা হয়তো জানবেন যে আমি বিগত 3 দিন ধরে মেন্টাল অ্যাবিলিটির অঙ্কগুলো করছি এবং আমার এই 3 দিনে মোটামুটিভাবে মেন্টাল অ্যাবিলিটির গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি প্রায় শেষ করেছি। একটা বই তো কখনোই পুরোপুরি সেভাবে আমি শেষ করতে পারবো না, তবে আমি সেই টপিকগুলোই করেছি যেগুলো আমি কোশ্চেন অ্যানালাইসিস করে জানতে পেরেছিলাম যে এই টপিকগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি না ইদানিং ভীষণভাবে পড়াশোনায় একটু ব্যস্ত হয়ে গেছি, তাই লং ভিডিও সেভাবে এডিট করে আপলোড করা হচ্ছে না। কয়েক ধরনের অঙ্ক কিন্তু প্রতিবারেই bcs এক্সামে কম বেশি আসে এবং সেই অঙ্কগুলোর প্রতি একটু জোর দিতে হবে। এই 3 দিনে আমি যথেষ্ট সময় দিয়েছি মেন্টাল অ্যাবিলিটিতে, বলতে গেলে আমার মোটামুটি একটা ভালো ধারণা এসেছে। আমি তো গণিত প্রস্তুতি নিচ্ছি একদম নিজে থেকেই, না কোনো কোচিং বা না কোনো অনলাইন কোনো ক্লাসে ভর্তি হয়ে। এখন হয়তো সেভাবে ভর্তিও হব না। আমি এই 3 দিনে আশিক ভাইয়া, আরেফিন শুভ ভাইয়া, মোস্তসিন পাহলবি স্যারের ক্লাসগুলো করেছিলাম এবং আশিক ভাইয়ের ক্লাসগুলো কিন্তু অনেক হেল্পফুল বেসিক বোঝার জন্য। আর আমি মূলত মেন্টাল অ্যাবিলিটির জন্য খায়রুলস মেন্টাল অ্যাবিলিটির বইটা থেকেই অঙ্কগুলো চর্চা করছি। বইটা মোটামুটি ভালো। একটা প্রশ্ন আমি ইদানিং খুব পাচ্ছি যে আপু আপনি কিভাবে নোট করেন। যেমন মেন্টাল অ্যাবিলিটির কথাই বলি, আমি যেসব স্যারের অঙ্কের ক্লাসগুলো করেছি ওনারা কম বেশি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, কিভাবে কোন সূত্র প্রয়োগ করতে হবে, কোন অঙ্কের ক্ষেত্রে কোন সূত্র প্রয়োগ করলে খুব অল্প সময়ে সমাধান করা যাবে, এবং সেই জিনিসগুলোই কিন্তু আমি খাতায় লিখেছি। যদিও বা লেখাগুলো খুব তাড়াহুড়ো করে তুলতে গিয়ে হয়তো খারাপ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি একটা ফ্রেশ নোট খাতায় এই অঙ্কগুলো তুলব। আর আমার মূলত প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা নোট খাতা রয়েছে। এটা কিন্তু ভীষণভাবে হেল্পফুল, কেননা আমি মনে করি যে এই খাতাগুলো তো আমাকে কম বেশি আরও 1 বছর পড়তে হবে। আমি যদি কোনো ব্যাপারে থেমে যাই বা বুঝতে না পারি, আমি কিন্তু তৎক্ষণাৎ আমার নোট করা খাতাগুলো থেকেই কিন্তু দেখে আমি ব্যাপারটাকে সলভ করতে পারবো। আরেকটা জিনিস আমি বলতে চাই যে যে কোনো চাকরি প্রস্তুতি নেওয়ার আগে বা শুরু করার আগে অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা সিলেবাস এতটা বড় যে আপনি যদি শুরুর দিকে কোশ্চেন অ্যানালাইসিস করেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোন টপিকগুলো একটু কম পড়লেও হয়। আর এক্ষেত্রে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনি যখন নিজে বুঝতে পারবেন যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলোতে একটু বেশি জোর দেবেন। আর আপনার এক্ষেত্রে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি ভালো একটা মার্কস নিজে নিজে ক্যারি করতে পারবেন।